নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাই ঘোষ কিচেনে। আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি বেগুনের খুবই সহজ অ্যান্ড সিম্পল একটি রেসিপি। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই যে কোনো নিরামিষ বারে আপনারা এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে এই সুস্বাদু begun basanti খেতে দুর্দান্ত লাগে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই রেসিপির জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বেগুনকে নিয়ে নিয়েছি, সেটাকে আমি এইভাবে চার ভাগে কেটে নিচ্ছি। যদি একটু ছোট বেগুন হয় তাহলে সেটাকে দু টুকরো করে কেটে নিতে পারেন। বেগুনটাকে এইভাবে লম্বা লম্বা করে ডাঁটা সমেতই কেটে নিয়েছি। তারপর তার উপর পরিমাপ মতো লবণ আর হলুদ আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে লবণ আর হলুদটাকে আমি বেগুনের গায়ে মেখে নিয়েছি দেখুন। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো আমি সর্ষের তেল দিয়ে আজকে রেসিপিটি করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটি করতে পারেন। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর আমি একে একে বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিলাম। বেগুন ততক্ষণে ভাজা হোক আর আমি মশলার পেস্টটা বানিয়ে নেব। তো নিয়ে নিয়েছি দু চামচ পরিমাণে সর্ষে, আর নিয়েছি দু চামচ পরিমাণে পোস্ত, আর নিয়েছি কাঁচা লঙ্কা। সামান্য পরিমাণ লবণ দিয়ে বাটলে সর্ষেটা তেতো হয় না। অল্প পরিমাণ জল দিয়ে মশলার একটা স্মুথ পেস্ট দেখুন আমি বানিয়ে নিয়েছি। আর এদিকে বেগুনগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো বেগুনটা এইট্টি পারসেন্ট মতো কুক হয়ে গেছে, এই সময় আমি এগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজলে অতিরিক্ত নরম হয়ে যাবে আর গ্রেভিতে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে, তাই আমি এই অবস্থাতেই তুলে নিলাম। তারপর ওই ফ্রাই প্যানের মধ্যে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে কালো জিরে। এই সমস্ত কিছুকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি মশলার পেস্টটা দিয়ে দেবো, যেটা আমি আগে থেকেই করে রেখেছিলাম। এই মশলাটাকেও খুব ভালোভাবে আমি তেলের মধ্যে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। তো মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। একদমই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি। সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে নারকেলের দুধ। আমি বাজার থেকে কেনা নারকেলের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে ঘরে ফ্রেশ নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। এই সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে এক কাপ পরিমাণে জল অ্যাড করে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। একদম সামান্য পরিমাণে লবণ দিলাম আর একদম সামান্য পরিমাণে চিনি দিলাম। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে তার স্বাদ বেড়ে যায়। তো সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর গ্রেভিটা একবার ফুটে উঠলে তার মধ্যে আমি বেগুনগুলোকে একে একে দিয়ে দিলাম। এবার এইভাবে বেগুনটা পাঁচ থেকে সাত মিনিট মতো আমি গ্রেভির মধ্যে কুক করে নেব। তাহলে বেগুনটা খুব ভালোভাবে সফটও হয়ে যাবে আর মশলার স্বাদও বেগুনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে।
আর গ্রেভিটাও ততক্ষণে ভালোই ঘন হয়ে যাবে। তো এইভাবে পাঁচ থেকে সাত মিনিট মতো আমি খুব ভালোভাবে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে কুক করে নিয়েছি। দেখুন গ্রেভিটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে, এর থেকে বেশি কুক করব না। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আপনারা দেখতেই পেলেন কত সহজে সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই বেগুন বাসন্তী রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এটাকে গরম গরম একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে ঠিক ততটাই সুস্বাদু হয় এই রেসিপি। আর এটা গরম ভাত, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগে। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।